কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় হচ্ছে আপনার ফেসবুক প্রোফাইলে Content monetization policy কীভাবে remove করবেন সে বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব আপনাদের সামনে। আশা করি ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করবে। আর যারা নতুন আছেন তারা একটা ফলো দিয়ে যাবে। তো ভিডিওটা বেশি বড় করবে না, খুব সংক্ষেপে আপনাকে পরামর্শ দেবে কীভাবে নতুন পেজে বা নতুন প্রোফাইলে যে সমস্যাটা বেশি দেখা যায় সেটা হলো Content monetization policy, এটা কীভাবে দূর করবেন সে সম্পর্কে কিছু কথা বলবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। Content monetization policy এটা কখন আসে? যখন দেখা যাচ্ছে আপনি নতুন পেজ ক্রিয়েট করার পর আপনার পেজে বা প্রোফাইলে যদি অন্য কারো কোনো কপি কোনো ভিডিও পোস্ট করেন, আপনি অরিজিনাল নিজের ভিডিও না অন্য কারো ভিডিও আপনি পোস্ট করলেন বা মিউজিক ব্যবহার করলেন, অন্য কারো ফটো ব্যবহার করলেন, এসব কারণে কিন্তু আপনার পেজ বা প্রোফাইলে এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা চলে আসে। এটা দূর করতে হলে অবশ্যই এসব কারণ থেকে অবশ্যই আপনাকে বিরত থাকতে হবে। সেগুলো হলো অন্যের মিউজিক ইউজ করা যাবে না, অথবা অন্যের কোনো ভিডিও পোস্ট করা যাবে না। যদি আপনি আপনার এই পেজ থেকে বা প্রোফাইল থেকে যদি ইনকাম করতে চান তাহলে অবশ্যই ওই ভিডিওগুলো আপনার জেনুইন, আপনার নিজের ভয়েস মানে নিজের ভিডিও হতে হবে। আবার অনেক সময় এসব ভিডিও না থাকার কারণেও কিন্তু কোনো কোনো পেজে বা প্রোফাইলে এই Content monetization policy দেখা যায়। এটা remove করার দ্বিতীয় উপায় হচ্ছে আপনাকে প্রতিদিন হয়তো লাইভ করতে হবে ওই পেজটি নিয়ে। দেখা গেছে নতুন একটা পেজ ক্রিয়েট করলেন, করার পরে 1-2 সপ্তাহ পরে আপনি ওই পেজটি থেকে লাইভ করবেন, নিজের ফেস দেখে একটু লাইভ করলে দেখা গেছে 1-2 মাস যদি আপনি এরকম লাইভ করেন টানা, যখন ওই ফেসবুক কর্তৃপক্ষ জানতে পারে যে ওই পেজে প্রকৃত মালিক আপনি নিজে, তখন ওরা অটোমেটিক্যালি এই পলিসি ইস্যুটা remove করে নিয়ে যায়। এটা remove করতে হলে আপনাকে দৈনিক হয়তো নিজের একটা সময় বেছে নিয়ে, যে কোনো একটা টাইম বেছে নিয়ে আপনি ওই টাইমে 20 মিনিট, আধা ঘন্টা বা 1 ঘন্টা লাইভ করলেন। লাইভে কথা বললে দেখা গেছে 1-2 মাস অনেক সময় লাগে না, অনেক সময় 1 মাসের ভিতরেও কিন্তু এটা remove হয়ে যায়। যখন ফেসবুক ওইটা মনে করেন আপনার পেজটি যখন remove করবে, রিভিউ করে প্রত্যেকটা পেজে কিন্তু রিভিউ করে প্রতি মাসে মাসে রিভিউ করে দেখে যে না আপনার পেজে প্রকৃত মালিক আপনি নিজে, তখন ওই পলিসি ইস্যুটা অটোমেটিক remove করে নেয়। তো এটা remove করতে হলে আপনি যাদের পেজে এ ধরনের সমস্যা আছে তারা প্রতিদিন একটু লাইভ করবেন। লাইভ করার পরে আর আপনার দ্বিতীয় কথা আছে, সম্পূর্ণ নিজের ভিডিও দিয়ে ভিডিও আপলোড করবেন। কন্টেন্টটা সবসময় নিজের ভয়েস দিয়ে চেষ্টা করবেন, তাহলে এই ধরনের ইস্যু আপনার পেজ বা প্রোফাইলে আসবে না। আর আপনার পলিসি ইস্যু যদি না থাকে তাহলে ওই পেজ বা প্রোফাইল থেকে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। আর যদি পলিসি ইস্যু থাকে তাহলে আপনি ওই পেজ থেকে ইনকাম করতে হবে। তবে এই পলিসি ইস্যু দূর করতে হলে অবশ্যই এসব বিষয় আপনাকে এড়িয়ে চলতে হবে। ফেসবুকের যেসব গাইডলাইন আছে বা নিয়মকানুন আছে এগুলো সবসময় ফলো করার চেষ্টা করুন। তাদের যে নিয়মকানুন বা যে দিক নির্দেশনা রয়েছে ওগুলো ফলো করে তারপর পেজ বা প্রোফাইলে কাজ করবেন। দেখবেন আপনার পেজে বা প্রোফাইলে কোনো প্রকার সমস্যা হবে না, মানে ওই পেজ থেকে আপনি আর্নিং করতে পারবেন। তাই এতক্ষণ এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত যারা ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তা ভিডিওটা আরও বেশি বড় করবে না। তো ভালো থাকবে সবাই, খোদা হাফেজ।